নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে চারা পোনা মাছে সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল রেসিপি নিয়ে এসেছি। এটা খেতেও খুব সুন্দর, মুখে স্বাদও আনে ভালো। তার জন্য আমি এখানে 3টে চারা পোনা মাছ নিয়েছি। মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইতে তেল দিচ্ছি, তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে কড়া কড়া করে ভেজে তুলে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দিতেই পারেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে কড়া করে ভেজে তুলে নেব। লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলে 1 চামচ 5 ফুট কালো জিরে ফোড়ন দেব আর একটা শুকনো লঙ্কা দেব। ফোড়নটা যখন হয়ে যাবে তখন 3-4 কোয়া রসুনকে থেতো করে দিয়ে দেব। আর দেব একটা পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচি কুচি কেটে দিয়ে দেব। পেঁয়াজটা যখন হয়ে যাবে তখন একটা টমেটোকে দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা হয়ে এসছে, এবার টমেটোকে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ আর ধনে জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটোগুলো গলে যাবে, তখন পোস্ত বাটাটাকে দিয়ে দেব। এখানে আমি 2 চামচ, বড় চামচে 2 চামচ পোস্ত বেটে সেই পোস্তটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখুন তেল ছাড়তেও শুরু করেছে। এবার আমি এখানে 3 চামচ সর্ষেকে, কালো সর্ষে নিয়েছি আমি এখানে, দিয়ে ভালো করে বেটে জলে গুলে নিয়েছি, খোসাটা যাতে না থাকে। সর্ষে দিয়ে বেশিক্ষণ কষাবো না, কারণ তিতো হয়ে যাবে, আপনারা জানেন। এবার জল দিয়ে দেব পরিমাণ মতো। আবার অল্প একটু চিনি দেবো, আপনারা দিতেও পারেন না দিতে পারেন। আর দেবো কাঁচা লঙ্কা 4 থেকে 5টা, আপনারা যেমন ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। যখন ঝোলটা ফুটে উঠবে তখন মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। মাছটা ফোটানো হয়ে গেলে দেখুন ফুটে এসছে। মাছটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে।
মাছটা যত ফুটবে ততটা সুন্দর হবে, মশলাটা ঢুকে যাবে। দেখুন অনেকটা মরে গেছে। এবার নামাবার আগে কাঁচা তেল দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন আর বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন, খেতে খুব ভালো লাগে।